আমরা যারা হাউস ওয়াইফ আছি তাদের সবারকে একটা প্রশ্ন খুব সম্মুখীন হতে হয়, আমরা কি করি সারাদিন, কি কাজটা আমরা করি?
এই তো কটা
সংসারের কাজ থাকে, সেই কাজগুলোই করি, আদার্স কি কোনো কাজ আমাদের লাইফে আছে? না, একদমই নেই।
এই
কথাগুলো শুনতে শুনতে আমাদের কান পুরো পচে গেছে। আমি জানি আমার একার না, আমার মতন অনেক মেয়ের এই কথাগুলো শুনতে হয়।
চলো
আজকে সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করব, না না পুরোটা শেয়ার করা হবে না যে কি করি না করি, যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি।
জানো,
তো আগের থেকে আমি খুব এলোমেলো হয়ে গেছি, কেন হয়ে গেছে আমি নিজেও জানি না কারণটা।
তবে
এখন খুব ল্যাদখোর হয়ে গেছি, ইচ্ছা থাকলেও আর করতে ইচ্ছে করে না।
আজ
সকালবেলা প্রথমেই উঠে শ্বশুর শাশুড়ির সাথে অনেক গল্প করলাম, দেন তারপরে চলে এসেছি মুখ ধুতে।
আর আমাদের
প্রত্যেকটা মেয়ের Bed room এর থেকে রান্নাঘরটা বেশি ইম্পর্টেন্ট আমাদের কাছে, তাই না?
কার
কাছে কেমন জানি না, তবে আমার কাছে কিন্তু রান্নাঘরটা Bed room এর থেকেও বেশি ইম্পর্টেন্ট।
মেয়ে
এখনও ঘুমোচ্ছে, সাড়ে আটটা মতন বাজে সকালবেলা, আর এখন আমি বসে গেছি মেয়ের খাবারটা বানাতে, দেন তারপরে আমাদের খাবার বানাবো।
তোমাদের সাথে
না প্রতিদিন আমি একটা ব্লগ দেওয়ার চেষ্টা করি, কিন্তু সত্যি বলতে গেলে একদমই টাইম হয়ে ওঠে না। কিন্তু এবার থেকে ভাবছি রোজ দেবো, না রোজ দিয়েই কথা বলবো।
এটা নয় সিরিজ
নাম্বার ওয়ান থাক। আমার না এই কাজ বাজের ব্লগগুলো দেখতে বেশি ভালো লাগে আদার্স অন্য ব্লগের থেকে। আমি প্রতিদিনই সকালবেলা তোমাদের দাদা ভাইয়ের জন্য আর আমার জন্য চা করি, আর আজকেরও তার অনতা হয়নি।
কেউ তবে
এই রান্না করতে করতে গ্যাস ওভেনে ফেলে দেওয়াটা এটা একটা কমন ব্যাপার, তাই না?
আর আজ
আজকের একটু শ্বশুরের জন্যও বানালাম, যেহেতু উনি বাড়িতে আছে তো ভাবলাম থাক ওনার জন্যও বানাই।
সত্যি
সত্যি বলতে গেলে সংসারটা যেদিন থেকে আমি আমার নিজের বলে ভেবে নিয়েছি, মানে রান্নাঘরটা যদি আমার হয় তাহলে সংসারটা আমার। আমার না মনে মনে একটা খুব কথা মানে বলার আছে তোমাদেরকে, তোমরা দেখবে যেদিন থেকে রান্নাঘরে পুরোপুরি দায়িত্ব তোমরা নিয়ে নেবে সেদিন থেকে কিন্তু সংসারটার দায়িত্ব তোমাদেরই হয়ে যাবে। আর এখন এই অবস্থাটা পুরোপুরি বলতে পারো আমার, কারণ রান্নাঘরে এ টু জেড কোথায় কি হবে, কি রান্না হবে, কি আজকের হবে, সবটা কিন্তু আমার উপরে ডিপেন্ড করে। আমি যেমন বলবো তেমনই হবে। আর এদিকে দেখো চা খাওয়া হয়ে যাওয়ার পর এখন চলে এসেছি ভাত বসাতে। যেহেতু প্রতিটা কাজ আমার একার হাতে করতে হয়, তো ওই জন্য আমি যতটা তাড়াতাড়ি পারবো ততটা তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার।
নিজে যত
আর মেয়ে ঘুমিয়ে থাকতে থাকতে আমি চেষ্টা করি তাড়াতাড়ি করার, কিন্তু হয়ে ওঠে না, কারণ একটা রান্না হলে হয়তো তাড়াতাড়ি হয়, কিন্তু দুটো রান্না করি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি অনেকটা দেরি করে ঘুম থেকে উঠি, কারণ রাত্রে আমার এডিট থাকে, ইনফ্যাক্ট আমার মেয়ে রাখতো, সেই জন্য আর মানে তাড়াতাড়ি ওঠাটা হয় না।
ঘুমোই
তবে এখন থেকে অভ্যেসটা করতে হবে, কারণ আর হাতে বেশি দিন সময় নেই। মেয়েকে নিয়ে স্কুলে ভর্তি করলে তখন তো আমার তাড়াতাড়ি এমনি থেকে উঠতেই হবে।
আর
আজকের খুব একটা বেশি ঝামেলা নেই রান্না করার। আজকের ওই বানাবো উচ্ছে দিয়ে ডাল। অ্যাকচুয়ালি এটা আমি রেসিপিটা দেখছিলাম আগের দিনকে ইউটিউবে, তোমরা হয়তো অনেকেই জানো আমার একটা রান্নার চ্যানেল আছে, তো আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। তো ওই চ্যানেলে রান্না করার জন্যই ভাবছিলাম আজকে উচ্ছে দিয়ে ডালটা বানাবো। তো এটা খুব সিম্পল, তাই ভাবলাম যে মানে লোকে একটু স্ন্যাক্স টাইপের আইটেম দেখতে বেশি পছন্দ করে এতটা সিম্পলের থেকেও। আর আজকে না জানো তো অশোক ষষ্ঠী, আমি এখনও পর্যন্ত অশোক ষষ্ঠীর উপোস করিনি, তো ইচ্ছা ছিল এবছর করব, কিন্তু আমার মানে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য করিনি।
আমি
তবে নিরামিষ রান্না করব।
তো ঠাকুর মশাই এসেছিলো বাড়িতে পুজো দেওয়ার জন্য। আর এদিকে দেখেছো আমার বিছানার অবস্থাটা, আমার মেয়ে কী করে রেখে দিয়েছে বিছানায়।
আমার
মাকে দেখতাম অনেক রকম পুজো করতো, কিন্তু অশোক ষষ্ঠীর উপোস কোনোদিনও আমার মা করেনি। মেবি হয়তো করেছে, আমার অতটা মনে পড়ছে না, কারণ মাদের উপোস নিয়ে ইন্টারেস্ট দেখায় না।
এই বিয়ে
যাই হোক, তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমাদের মানে পুজোটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঠাকুরমশাই চলে যাওয়ার কথা। তো আমি একটু ওনাকে দক্ষিণাটা দিয়ে প্রণাম করে নিলাম। আর এইদিকে আমার মেয়ে দুষ্টুমি করছে, জানো আজকে কি করেছে? আমার শাশুড়ি স্কুলের চাবিটা হারিয়ে দিয়েছে। তো এই নিয়ে আজকে ওকে অনেকটাই বকেছি। আর এদিকে আমার রান্না করে কিন্তু মানে রান্না করা অলরেডি হয়ে গেছে, আর এখন এই বাসনগুলো পড়েছে, মানে বাসন মাজতে মাজতে পুরো লাইফ শেষ। আর এইদিকে সাড়ে এগারোটার মতন বেজে গেছে। এখন মেয়েকে তো খাওয়াবো মুসম্বি লেবুর জুস। মানে আমি চেষ্টা করি ওকে প্রতিদিনই কিছু না কিছু ফল খাওয়াতে, হয় মানে কলা নয় জুস, তো কিছু একটা থাকে। আর ও খুব তৃপ্তি করে ও খায়। আর সত্যি বলতে গেলে ও খেতে চায় না, আমি ওকে জোর করেই খাওয়াই, এগুলো তো খেতে হবে। আর এইদিকে দেখো খাটে থেকে সব খেলনাগুলো নিচে লাভিয়ে দিয়েছে। আর এখন ওকে আমি স্ট্রটা দিয়ে খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও একদমই খাচ্ছিল না।
ওকে
খাইয়ে আসার কিছুক্ষণ পর আমারও খুব খিদে পেয়ে যায়। তবে এখানে আমি ভাত বাড়তে বাড়তে আমার স্টোরেজটা ফুল হয়ে যায় বলে আর ভিডিও কোনো ক্লিপ নেওয়া হয়নি। দেন যা যা রান্না করেছিলাম সব সুন্দর মতন করে গুছিয়ে গাছিয়ে খেয়ে, আর এখন দেখো একটা ফেস প্যাক লাগিয়েছি। এর শর্টস ভিডিও নিশ্চয়ই তোমরা এতক্ষণ অবশ্যই দেখে ফেলেছো, না দেখে থাকলে অবশ্যই শর্টসে গিয়ে দেখে নিও।
হোমমেড
দারুণ একটা ফেস প্যাক লাগিয়েছি, সত্যি বলতে গেলে খুবই ভালো কাজ করে। আর এখানে আমি ভিডিও শ্যুটটা করছিলাম, আর আমার শাশুড়ি স্কুল থেকে এসেই শুয়ে পড়েছে। আর এত পরিমাণে এখন গরম পড়ছে না, তোমাদেরকে আর কি বলবো, তোমাদেরও নিশ্চয়ই অনেক গরম লাগছে। আর তোলার পরে আমার স্ক্রিনটা দেখো কি দারুণ লাগছে, তাই না?
তো
আর এদিকে আর একটা শ্যুট ছিল, মানে একদিন আমি তিন চারটে শ্যুট করে রাখার চেষ্টা করি। আর এটা কিন্তু আইসক্রিম বানিয়েছিলাম, সত্যি বলতে গেলে আইসক্রিমটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা যারা যারা দেখোনি এখনও প্লিজ অশ্রুর রান্নাঘর চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দাও আর আইসক্রিম রেসিপিটা দেখে নাও। খুব তাড়াতাড়ি মানে খুব কম খরচায় জিনিসগুলো তোমরা করে নিতে পারবে।
যাই
যাই হোক, রান্নার চ্যানেলটা খোলার পরে থেকে কিন্তু আমার ভালো মন্দ মোটামুটি খাওয়াও হচ্ছে। যেসব মানে আইটেম আমি নিজে কোনোদিনও করবো ভাবিনি সেগুলো আমার করা হচ্ছে। এটাই তো হয়, তাই না?
তোমরা কারা কারা আইসক্রিম খেতে ভালোবাসো জানিও, আর কোন ফ্লেভারে খেতে ভালোবাসো সেটাও জানিও। আমি কিন্তু অ্যাজ ইউজুয়াল চকলেট ফ্লেভার।
তবে রান্নার ভিডিও না করলে জানতে পারতাম না এতটা কষ্ট করে রান্নার ভিডিওগুলো করতে হয়। কোনো ক্লিপ বাদ দেওয়া যায় না, কতটা ভিডিও বড় হয় সেখান থেকে এডিট করে এসে করতে সত্যি ভীষণ কষ্ট হয়।
সব
ভিডিওতেই কষ্ট আছে। দেখো হাউস ওয়াইফের যে কথাটা প্রথমেই বললাম, অনেকে ভাবে ওই সেজেগুজে ঢং করে ভিডিও করে ইনকাম করে, এটা একদমই তোমরা কোনোদিন ভেবো না।
অন
ওটার পিছনে কিন্তু অনেকটা কষ্ট থাকে। এই যে সারাদিন মেকআপগুলো করি আমরা, এটার পিছনেও কিন্তু একটা কষ্ট আছে। যারা বোঝার তারা এমনি থেকেই বুঝবে, যারা বোঝার না এমনি থেকেই বুঝবে না। এখন অনেকটা বিকেল হয়ে গেছে আর আমাদের বাড়ির সামনটা কিছুটা এরকম দেখতে।
জানো তো হঠাৎ
হঠাৎ করে আমার হাতটা কেন যন্ত্রণা হচ্ছে আমি বুঝতে পারছি না। মানে আমি দুপুরবেলা তো শুইও নি ঠিকঠাকভাবে, একটু জাস্ট মেয়েকে নিয়ে একটু শুয়েছিলাম, দেন তার মধ্যে আমার হাতটা হঠাৎ করে যন্ত্রণা হচ্ছিল।
তো ভীষণ পরিমাণে যন্ত্রণা হচ্ছিলো, মানে খুব বড় আঘাত লাগলে যেমন হয়। তো আমার শ্বশুর উনি বাজারে যাচ্ছিলো, তো ওনাকে বললাম আমার জন্য ওষুধ নিয়ে আসবে তাড়াতাড়ি। তো আর এখানে দেখো আমি একটু আড্ডা মারছিলাম। আর এখন দেখো অনেকটা কিন্তু মানে সন্ধে হয়ে এসছে। আর আমাদের বাড়ির সামনে দেখো, পুরো আমাদের বাড়ির সামনেই বলতে পারো, এখানে তোমার দাদাভাই স্কুটিও আছে। এত সুন্দর ফুলের গাছ আছে না কি বলবো। আর তারপর সন্ধে টন্ধে দিলাম, আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপরে আমি এখন চলে এসেছি চা করতে, যেহেতু সকালবেলা দুধ চা খেয়েছি ওই জন্য এখন র চা খাবো। আর এখানে আমার মেয়ে দুষ্টুমি করতে চলে এসেছে আম নিয়ে। আর আজকের আমার শাশুড়িকে বলেছিলাম মা একটু লুচি আর ছোলার ডাল করো। আর তোমাদের তো বললাম বিকেলবেলা আমার হাতে লেগেছিলো, তো ওই জন্য আমি আর রান্না করতে যাইনি, মাকে বলতে মাই করলো। আর আমার শাশুড়ি কিন্তু রান্না খুব ভালোই করে। তোমরা কি রান্নার টিউটোরিয়াল দেখতে চাও? যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট।